আসসালামু আলাইকুম। দেখুন, কৃতজ্ঞতা হতে পারে আপনার জীবনের একটা গেম চেঞ্জারের মতো। এর জন্য আপনি আপনার জীবনের ছোট্ট ছোট্ট ভালো মুহূর্তগুলো লিখে রাখতে পারেন। এটা আপনাকে আরও ইতিবাচক করে তুলবে। এবং নিচের দিকে তাকাতে পারেন, মানুষের দিকে, মানে নিচের দিকে বলতে আমি বোঝাচ্ছি, আপনি রাস্তা পথে যখন হাঁটবেন দেখবেন কারো হাত নেই, কারো পা নেই, কেউ বিকলাঙ্গ, কেউ অন্ধ, কিন্তু আপনার আমার কিন্তু সবই আছে। তো এটা দেখে নিজের মনকে প্রশান্ত করে আপনি কিন্তু আল্লাহর প্রতি আরও অনেক বেশি কৃতজ্ঞ হতে পারেন। মেডিটেশন করতে পারেন, কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি কোন জিনিসের জন্য কৃতজ্ঞ দেখবেন, ভেবে উঠবেন যখন, তখন ধীরে ধীরে আপনার মন প্রশান্তিতে ভরে উঠবে। মানুষকে ধন্যবাদ জানাতে পারেন, পরিবারের সদস্য, বন্ধু অথবা সহকর্মী, ছোট্ট একটা ধন্যবাদ বা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ আপনার সম্পর্ককে আরও অনেক দৃঢ় করে তুলবে। মনে রাখবেন, কৃতজ্ঞতা শুধু একটা অভ্যাস নয়, এটা একটা শক্তিশালী অস্ত্র যা জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে পারে। এবার আপনি বলবেন, আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি কৃতজ্ঞ কার কাছে এবং কিসের জন্য?